বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
ইউনিক ফ্যাশন হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর,
সুখবর,
এক দারুণ সুখবর,
আর দূরে নয়, আর ভাবনা নয়,
ইউনিক ফ্যাশন হাউস এখন আপনার হাতের নাগালে। কৃষি ব্যাংকের বিপরীত পাশে, সদর রোড, তালুকদার মার্কেট, দক্ষিণ আইচা, চর ফ্যাশন, ভোলা।
ইউনিক ফ্যাশন হাউসে পাচ্ছেন দেশি বিদেশি সকল ধরনের shirt, pant, T shirt, polo shirt, panjabi, sari, three piece,
sherwani, বিয়ের শাড়ি ও বাচ্চাদের উন্নত মানের পোশাক।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউনিক ফ্যাশন হাউসে।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউনিক ফ্যাশন হাউসে।
ইউনিক ফ্যাশন হাউস, কৃষি ব্যাংকের বিপরীত পার্শ্বে, সদর রোড, তালুকদার মার্কেট, দক্ষিণ আইচা, চর ফ্যাশন, ভোলা।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
ইউনিক ফ্যাশন হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর,
সুখবর,
এক দারুণ সুখবর,
আর দূরে নয়, আর ভাবনা নয়,
ইউনিক ফ্যাশন হাউস এখন আপনার হাতের নাগালে। কৃষি ব্যাংকের বিপরীত পাশে, সদর রোড, তালুকদার মার্কেট, দক্ষিণ আইচা, চর ফ্যাশন, ভোলা।
ইউনিক ফ্যাশন হাউসে পাচ্ছেন দেশি বিদেশি সকল ধরনের shirt, pant, T shirt, polo shirt, panjabi, sari, three piece,
sherwani, বিয়ের শাড়ি ও বাচ্চাদের উন্নত মানের পোশাক।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউনিক ফ্যাশন হাউসে।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউনিক ফ্যাশন হাউসে।
ইউনিক ফ্যাশন হাউস, কৃষি ব্যাংকের বিপরীত।